নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁইশাকের ডাটা দিয়ে সরষে বাটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তরকারিটি রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি পুঁইশাকের ডাটা, পটল, আলু ও কাঁঠালের বিচি। আরও নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, জিরে, আদা ও মরিচ একত্রে বাটা, সর্ষে বাটা ও কিছু ছোট মাছ। এখন ছোট মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তরকারিটা যেহেতু মাখায় রানবো তার জন্য পাতিলের ভিতরে প্রথমে পটল, তারপরে পুঁই শাকের ডাটা, আলু ও কাঁঠালের বিচি দিয়ে দেব। এখন এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এরপর এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো ও বাটা মশলাগুলো। এরপর দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। এখন তরকারিগুলো ভালোভাবে মাখিয়ে নেব। তরকারিটা ভালোভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশিই দিব, যেহেতু তরকারিটা মাখা মাখা করব। এরপর তরকারিটা চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, শুধুমাত্র আপনাদের জন্য খুব অল্প সময়ে একদম ইউনিক রেসিপি করার চেষ্টা করি, তাই এরকম নিত্য নতুন ইউনিক রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তরকারির বলক আসার পর ঝোলটা একটু কমে আসলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এরপর ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো কষায় নেব। এরপর ঢাকনাটা তুলে ঘুরিয়ে ঘুরিয়ে জলটা ভালোভাবে কমিয়ে নেব। জলটা শুকিয়ে একবারে মাখা মাখা হয়ে আসলেই তরকারিটা আমরা নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে।